আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ahmadullah আল-আযীম ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, দিনী ভাই এবং বোনেরা, আমরা কুরবানি সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। শারিকানা কুরবানি প্রসঙ্গে অনেকগুলা প্রশ্ন একসাথে আসছে, আমরা মৌলিকভাবে সেই প্রশ্নগুলোর জবাব দেওয়ার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে, শারিকানা কুরবানি করা ইসলামে বৈধ বা জায়েজ আছে কি না? ইসলাম এটাকে বৈধতা দিয়েছে। বড় যে তিনটা প্রাণী আছে, ওট, গরু, মহিষে একের অধিক মানুষ একের অধিক মানুষের পক্ষ থেকে কোরবানি দেওয়া বৈধ আছে। তবে শারিকানা কোরবানির ক্ষেত্রে অনেকগুলা বিষয় ধর্তব্য আছে এবং অনেকগুলা সতর্কতা আছে। এজন্য পারতপক্ষে একাকী কোরবানি দেওয়া অধিকতর উত্তম। তবে শরিকানা কোরবানি দিলে কোনো অসুবিধা হবে না, যদি আহ প্রত্যেক শরিকের নিয়ত যদি সাহি থাকে তবে কোনো অসুবিধা হবে না। এখন কথা হচ্ছে, এক পশুতে কোন কোন পশুতে একাধিক শরিক হওয়া যাবে? প্রথমত কথা হচ্ছে, একটি ছাগল, ভেড়া বা দুম্বা দ্বারা শুধু একজনই কোরবানি দিতে পারবে। এমন একটি পশু, ভেড়া, দুম্বা, ছাগলে একের অধিক মানুষ মিলে কোরবানি করলে কারোটাই সাহি হবে না। আর উট, গরু এবং মহিষে সর্বোচ্চ সাত জন শরিক হতে পারবে। সাতের অধিক শরিক হলে কারো কোরবানি সাহি হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন, সহিহ মুসলিমে আসছে, মুয়াত্তা মালিকে আসছে, আল বাকারাতু আন সাবআ ওয়াল বাদানাতু আন সাবআ, অর্থাৎ বাকারা মানে গাভী, গরুতে সাতজন, সাতজনের পক্ষ থেকে, ওয়াল বাদানা আর উট ও সাতজনের পক্ষ থেকে দেওয়া যাবে। এটা সহিহ হাদিসের আলোকে প্রমাণিত। তার মানে আমরা পেলাম গরু, মহিষ দুটোর বিধান এক, সেম, আর উট সেম বিধান। এই তিনটা পশুর বিধান সেম। আর তিনটা বড় পশুর মাঝে একাধিক ব্যক্তির পক্ষ থেকে সর্বোচ্চ সাতজনের পক্ষ থেকে কোরবানি করা বৈধ আছে। ফাতোয়া কাজী খানের তিন নম্বর খণ্ডের তিনশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠাতে, বাদায়ুস সানায়ের চার নম্বর খণ্ডের দুইশো সাত আট নম্বর পৃষ্ঠাতে আছে। এখন সাত শরিকের কোরবানি, সাত জনে মিলে কোরবানি করলে সবার অংশ সমান হতে হবে। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়, শারিকানা কোরবানির ক্ষেত্রে অনেক সতর্কতা আছে। কারো অংশ এক সপ্তমাংশের কম হতে পারবে না, যেমন কারো আধা ভাগ, কারো দেড় ভাগ। এমন হলে কোনো শরিকের কোরবানি সহিহ হবে না। শারিকানা কোরবানির ক্ষেত্রে গোশত বন্টনের ক্ষেত্রে একেবারে সমান্তরাল হওয়া লাগবে, কোথাও কম বেশি হলে কারো কোরবানি সহিহ হবে না। বাদায়ুস সানায়ের চার নম্বর খণ্ডের দুইশত সাত নম্বর পৃষ্ঠাতে আসছে, উট, গরু, মহিষ সাত ভাগে এবং সাতের কমে যে কোনো অংশে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন তাদের ভাগে কোরবানি করতে পারবে। সহিহ মুসলিমের তেরোশত আঠারো নম্বর হাদিসে এটা আসছে।
এরপরে হচ্ছে কোনো অংশীদারের যদি নিয়তে গলত থাকে, অর্থাৎ নিয়তে যদি আল্লাহর সন্তুষ্টি ছাড়া গোশত খাওয়া উদ্দেশ্য হয়ে থাকে, সেক্ষেত্রে শারিকদারদের কি হবে? গুরুত্বপূর্ণ একটা মাসাইল এখানে। যদি কেউ আল্লাহ তাআলার হুকুম পালনের উদ্দেশ্যে কোরবানি না করে, শুধু গোশত ভক্ষণ, গোশত খাওয়ার নিয়তে কোরবানি করে অথবা লোক দেখানো নিয়তে কোরবানি করে, তাহলে তার কোরবানি সহিহ হবে না। তাকে অংশীদার বানালে, তাকে অংশীদার বানালে শরীকদের কারো কোরবানি হবে না। তাকে অংশীদার বানালে, গলত নিয়তওয়ালা কোনো মানুষকে কোরবানির পশুতে অংশীদার বানালে তার নিয়তে সমস্যা থাকার কারণে আর সহিহ নিয়ত সম্পূর্ণ মানুষগুলা না জেনে না বুঝে একজন গলত নিয়তের মানুষকে তাদের সাথে সম্পৃক্ত করার কারণে কারোই কোরবানি সহিহ হবে না। তাই অত্যন্ত সতর্কতার সাথে শরীক নির্বাচন করতে হবে। বাদাই ও সনায় চার নম্বর খণ্ডের দুইশো আট নম্বর পৃষ্ঠা, ফাতোয়া কাজী খান তিন নম্বর খণ্ডের তিনশত উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠাতে ফাতোয়াটি আছে। অতএব আহ শরীকদারদের ব্যাপারে আমাদেরকে খুব সূক্ষ্ম এবং সতর্কতার সাথে তাদেরকে আমাদের শরীক নিতে হবে। আল্লাহ আমাদের বোঝা আমাদের তৌফিক দিন, আমিন।